আমি দোকানের সামনে এসে দেখি তালা খুলছি, তালা শাটার উঠছে না। তারপরে দেখি আমার ওই একটা কাঠের কার্টুন বাক্স ছিল, ওটা সরা। তারপরে আর একটা শাটার খুলে ওপর দিয়ে উঠাই দেখি পেছন ভেতর থেকে সব ডয়ার মায়ার সব খোলা। ওতে কিছু টাকা পয়সা ছিল, টাকা পয়সা নিয়েছে, ফোন নিয়েছে, আর কিছু কাগজপাতি ছিল, ওগুলো ছিঁড়ে থুয়ে গেছে।
আমি সকালবেলা ফোন দিয়েছিল পাশের দোকানদার যে আপনার ভেন্ডি ভাঙা। আমি এসে দেখি এই ভেন্ডিটা ভেঙেছে, ঢুকতে পারিনি, কিন্তু পাশে আমার পাইপ ছিল 4 ইঞ্চি পাইপ নিয়ে গিয়েছে।
আজ সকাল 6টার সময় দোকান খোলার পরে আমি দেখতে পাই যে আমাদের এই ভেন্টিলেটরটা ভাঙা। ভেন্টিলেটর ভাঙা পরে সিসি ক্যামেরা চেক করার পরে দেখতে পাই যে দোকানে একজন ঢুকেছিল। ঢোকার পর আমার ক্যাশ বাক্স ভাঙে, ক্যাশ বাক্স ভেঙে কিছু টাকা ছিল ক্যাশ বাক্সে, এগুলো সব নিয়ে যায়।
জীবননগর বাজারে আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে এবং এখানে প্রতিনিয়তই বাজারে চুরি হচ্ছে। তাই অবিলম্বে জীবননগর দৌলতগঞ্জ বাজার কমিটি নির্বাচন দাবি করছি।
আমি হচ্ছে যে গতকালকে আমরা 11:30টার দিকে এখান থেকে গিয়েছি দোকান থেকে। তো এখন সকালে এসে দেখছি যে আপনার এই যে শাটারের ভিতরে শাবল দিয়ে আপনার এই দোকানে চুরি হয়েছে। আমার ড্রয়ারে নগদ টাকা ছিল 12,500 টাকা, এটা হচ্ছে এই ক্যাশ ড্রয়ারে। আর আমার ওই মূল ক্যাশ ড্রয়ারে তো ওই 10 টাকা 20 টাকা থাকে, এটা কখনো আমরা ওইভাবে দেখি না, তবে ওখানে 2-4 হাজার টাকা ছিল। আর ওই যে দোকানের সামনের থেকে ওই যে ওখানে মাল সব ফেলাই দিয়েছে নিচে, ওখান থেকে মাল নিয়েছে কিছু, মানে বেশ ভালো একটা ক্ষতি হয়েছে আর কি।